মছলন্দপুর বিবেকানন্দ ক্রীড়াচক্রের পরিচালনায় আমরা এবারও প্রতি বছরের ন্যায় ম্যারাথন প্রতিযোগিতা আরম্ভ করতে চলেছি। আগামী 12ই জানুয়ারি বিবেকানন্দের জন্মদিনে আমরা ম্যারাথন আরম্ভ করব। এই ম্যারাথন 10মতম বর্ষে সামনের বার অনুষ্ঠিত হবে। আমরা চাই আপনারা যারা আছেন মসলন্দপুরবাসী বা পার্শ্ববর্তী গ্রামে যারা বসবাস করেন, তারা আমাদের সঙ্গে সম্পূর্ণভাবে সহযোগিতা করবেন। প্রতি বছরের ন্যায় আমরাও যেন এবারও সুন্দরভাবে স্বামী বিবেকানন্দের জন্মদিনে এই অনুষ্ঠানটি আমরা সম্পন্ন করতে পারি সুন্দরভাবে।
আচ্ছা, কখন আরম্ভ হয় ম্যারাথন দৌড়?
আমাদের 9টার মধ্যে, 8, 8:30 থেকে 9টার মধ্যে আমরা শুরু করি।
আচ্ছা, এটা কোথায় হচ্ছে? এটা আপনি ঠিকানাটা একটু সঠিকভাবে বলে দিন সবাইকে।
এটা বিবেকানন্দ ক্রীড়াচক্র আমাদের যে সংঘ, সেটি হলো ভূদেব স্মৃতি স্কুলের পার্শ্ববর্তী স্থানে। এখান থেকেই আমরা, এখানে যে মিলনীর মাঠ আছে, সেই মাঠ থেকে আমরা 8:30 থেকে 9টার মধ্যে শুরু করি।
আচ্ছা, এবার কততম বর্ষ এবার?
এটা হলো 10মতম বর্ষ।
আচ্ছা, এই ম্যারাথন দৌড়ে ছেলে মেয়ে কি উভয়ই অংশগ্রহণ করতে পারবে?
আমরা যে ম্যারাথন প্রথম থেকে পরিচালনা করে আসছি, সেখানে মেয়েদের জন্য আলাদাভাবে ম্যারাথন হয় এবং ছেলেদের জন্য আলাদাভাবে ম্যারাথন হয়।
আচ্ছা, এবার প্রাইজ মানি কত রেখেছেন?
প্রাইজ মানি থাকছে মেয়েদের এবং ছেলেদের ক্ষেত্রে 7,000, 5,000 এবং 3,000, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পুরস্কার।
এবং স্পেশালভাবে 10
আচ্ছা।
এবং যারা দশমের মধ্যে, মানে 10 জনের মধ্যে এখানে উপস্থিত হয় প্রতিযোগিতার শেষে, তাদেরকেও আমরা একটা টাকা দিই।
পর্যন্ত।
আচ্ছা, এই ম্যারাথনে কোথা থেকে কোথা থেকে ছেলেপেলে অংশগ্রহণ করতে আসে?
আমরা দেখেছি এই ম্যারাথনে উত্তর 24 পরগনার বাইরে থেকেও আসে, পশ্চিমবঙ্গের বাইরে থেকেও আমরা দু একজনকে পেয়েছি, ঝাড়খণ্ড থেকেও গতবারের আগের বার দুজনকে আমরা পেয়েছি।
আচ্ছা, আর আর কোথা থেকে আসে? পশ্চিমবঙ্গ ছাড়া ও আর ছাড়া আর কোন কোন জেলা থেকে এই ম্যারাথনে অংশগ্রহণ করে ছেলে মেয়েরা?
পশ্চিমবঙ্গের মধ্যে আমরা তো বসবাস করি, আমরা উত্তর 24 পরগনার বাইরে দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, সুন্দরবন, এই সমস্ত অঞ্চল, সুন্দরবন মানে দক্ষিণ 24 পরগনা, এখান থেকেও ছেলেমেয়েরা আসে।
কলকাতা, কলকাতা।
আমরা কখনো কখনো বাইরের থেকেও, পশ্চিমবঙ্গের বাইরে থেকেও আমরা ছেলে মেয়েদের পেয়েছি। আমরা সেইভাবেই প্রথম থেকে উদ্যোগ নিয়ে প্রচার দিই।
আমরা দেখেছি আগের দিন এসেও আমাদের এখানে থাকে, থেকে সকাল আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে।
ও, আপনাদের এখানে থাকার ব্যবস্থা আছে?
আমরা সবাই মিলে, সংঘের যারা সদস্য আছে সবাই মিলে আমরা এই অনুষ্ঠানের জন্য নিজেদেরকে নিয়োজিত করি। এখানে থাকার ব্যবস্থা আছে, তাদের জন্য থাকা খাওয়া সব ব্যবস্থাই আছে, সে মহিলা এবং পুরুষ যারাই হোক না কেন।
আচ্ছা, আপনি কী পদে আছেন এই বিবেকানন্দ ক্রীড়াচক্রের?
আমি বিবেকানন্দ ক্রীড়াচক্রের সহসভাপতি পদে আছি।
বন্ধ কর, বন্ধ কর।